বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভান্ডারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকদের সংকটের কারণে আজকের এই ভান্ডারিয়াবাসী যে সমস্যার ভোগ করছেন, সে উপলক্ষে আজকের এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। যারা এই মানববন্ধনের আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে ভান্ডারিয়ার একটি ঐতিহ্যবাহী চিকিৎসা প্রতিষ্ঠান, যেখানে শুধু ভান্ডারিয়ায় নয়, ভান্ডারিয়া, কাঠালিয়া, মঠবাড়িয়া এবং রাজাপুর সহ পার্শ্ববর্তী অনেকগুলো উপজেলার চিকিৎসক যারা চিকিৎসা নিতে আসে।
নিয়ে বের হয় তখন তার প্রেসক্রিপশনের ছবি তুলে নেয় রিপ্রেজেন্টেটিভরা। আমরা চাই ঢাকার মতন আমাদের ভান্ডারিয়া এগুলো বন্ধ হোক, যে কোনো রোগীর প্রেসক্রিপশনের ছবি কোনো রিপ্রেজেন্টেটিভ তুলতে পারবে না এবং চেম্বার চলাকালীন সময় কোনো ডাক্তারের কক্ষে কোনো রিপ্রেজেন্টেটিভ ঢুকতে পারবে না। যদি প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার এই ব্যাপারে পদক্ষেপ না নেয় তো আমরা সাধারণ জনতা, সাধারণ মানুষ আমরা এরকম ভাবে পদক্ষেপ নিতে বাধ্য হব। আমাদের একটাই দাবি যে আমাদের ভান্ডারিয়াতে পর্যাপ্ত চিকিৎসক চাই এবং কোন ডাক্তারের চেম্বারে কোনো ধরনের রিপ্রেজেন্টেটিভ ওষুধ কোম্পানির লোক চেম্বার চলাকালীন সময় প্রবেশ করতে পারবে না এবং কোন রোগীর প্রেসক্রিপশনের ছবি তুলতে পারবে না। আপনাকে একমত? আমরা এই জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা এই মানববন্ধনের মাধ্যমে এটা জানাই দিতে চাই যে ভান্ডারিয়া যারা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আছেন এবং উপজেলা নির্বাহী অফিসার আছেন এবং আমাদের সম্মানিত ওসি মহোদয়, আপনারা এটার ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেন।